হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ একটি ব্লগ বানানোর জন্য আবারও মাঠে চলে এলাম। অবশ্যই যে যেখান থেকে অবশ্যই আমাদের এই ব্লগগুলো দেখেন, অবশ্যই সবাই কন্টিনিউ করবেন।
গ্রামের আঁকা বাঁকা পথগুলো অনেক সুন্দর লাগে, তাই আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটি করছিলাম। অবশ্যই আপনারা পুরো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন, আর ভিডিওটির মাঝে মাঝে অনেক কিছু দেখানো হবে। দেখুন এখানে শাক সবজির, যেমন লাল লাল শাক, অনেক রকমের শাক সবজির গাছ আছে এখানে।
প্রাকৃতিক পরিবেশে গড়ে উঠেছে এই লাউয়ের শাক। আর গ্রামের অনেক সুন্দর এই পরিবেশগুলো আমার অনেক ভালো লাগে, তা আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখবেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, আর সবাইকে দেখার সুযোগ করে দেবেন। গ্রামের ন্যাচারাল পরিবেশে গড়ে ওঠে এই শাক সবজির গাছগুলো আপনারা দেখেই অনেক মনোমুগ্ধকর হয়ে যাবেন, কারণ এগুলো অনেক সুন্দর লাগে আর এগুলোর পাতা অনেক ভালো সুস্বাদু। তাই এই ভিডিওটি আপনারা সবাই যে যেখান থেকে দেখবেন অবশ্যই শেয়ার করে দেবেন। আর আমরা আপনাদের অনেক কিছু দেখানোর চেষ্টা করি, গ্রামে গ্রামের প্রাকৃতিক তুলে ধরি আপনাদের কাছে। তা আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা সবাই কন্টিনিউ করবেন ভিডিওগুলো। আর ভিডিওটি অবশ্যই আপনারা যে যেখান থেকে দেখবেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগবে, আমারও ভালো লাগছে, তাই ভিডিওটি করছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।